পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব কলিমুদ্দিন মিলন। জনাব কলিমুদ্দিন মিলন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা এবং আমাদের শ্রদ্ধেয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই সভা এবং দোয়া মাহফিল, এই সভায় সভাপতিত্ব করছেন যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা এবং প্রবাসে স্বৈরাচার বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন আজকের সভার সম্মানিত সভাপতি জনাব এম এ মালেক। প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছেন, নির্যাতিত হয়েছেন। আজকের এই সভার প্রধান অতিথি হিসেবে এসেছেন আমাদের পরম শ্রদ্ধেয় জনাব মির্জা ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে আছেন জাতীয় স্থায়ী কমিটির অন্যতম শ্রদ্ধেয় সদস্য, আমাদের দলের অন্যতম পুরোধা মির্জা আব্বাস ভাই উপস্থিত আছেন, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সিলেট বিভাগীয় সাংগঠনিক প্রধান অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain উপস্থিত আছেন, সম্মানিত শ্রদ্ধেয় মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা বৃন্দ উপস্থিত আছেন, জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সংগ্রামী নেতা জনাব জি.কে গৌস সহ সকল পরম শ্রদ্ধেয় নেতৃবৃন্দ উপস্থিত সবাই আছেন। আমি বক্তৃতা বাড়াবো না। আমরা আজকের এই সভায় আমাদের দোয়া মাহফিল এবং আগামী দিনে যে চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে আগামী দিনের যে চ্যালেঞ্জ বিএনপির সামনে, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের সকলকে প্রস্তুত হতে হবে। জনগণ নির্বাচন চায়, জনগণ নির্বাচন চায় অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তার প্রতিনিধি নির্বাচন করতে চায়। এ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বীজ দাগ ভেঙে দিতে হবে। যারা নির্বাচনে ভয় পায়, বিভিন্ন অজুহাত তারা আজকে তুলতে চায়। সুতরাং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যেভাবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছি, আগামী দিনে অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।